জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, তোমরা সেই মহান রবের গোলামি করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার পূর্বের সকল মানুষকে সৃষ্টি করেছেন, সেই মহান রবের গোলামি করো। আমি আপনি এই দুনিয়ার আগে আমরা রুহের জগতে ছিলাম, মার পেটের মধ্যে ছিলাম, আলমে আরওয়াহে ছিলাম। আমার আব্বার আমার আম্মার পরিচয় হলো আদম হাওয়া। আমাদের বাপের ভিটা হলো দুনিয়া না জান্নাত? আসতে বলেন কেন? দুনিয়া না জান্নাত? বাপের ভিটায় কি আবার ফিরে যাব না ইনশাআল্লাহ? সবাই কি বাপের ভিটায় ফিরতে চান? নামাজ না পড়া, নামাজ না পড়ে? আমার দেশের নামাজি বেশি না বেনামাজি বেশি? বেনামাজি বেশি, নামাজ পড়ে না, কোরআনটা সহি করে পড়তে পারে না। আমি যদি প্রশ্ন করি, এই জায়গায় এই যে হাজার হাজার মানুষ বসে আছেন, যদি বলি কোরআনটাকে সহি করে, নামাজ যেটা সহি না হলে নামাজই হবে না, কোরআনটাকে সহি করে পড়তে পারেন কয়জন? সবার হাত কি উঠবে? কেন কেন উঠবে না? ওঠার তো কথা ছিল। যদি প্রশ্ন করা হতো সকল ভাইবা বোর্ডে যদি এরকম শর্ত থাকতো, একটা যদি অপশন থাকতো, সকল ভাইবা বোর্ড, এদেশের যত ভাইবা হবে সমস্ত ভাইবা বোর্ডে যারা মুসলমান তাদেরকে এক পাড়া থেকে তিরিশ পাড়ার মধ্যে যে কোনো জায়গা থেকে এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত শোনা হবে। যদি এই শর্ত যদি জড়িয়ে দেওয়া হতো, কারো কি নামাজ পড়তে কি এই অশুদ্ধ তেলাওয়াত কি আর থাকতো? আসতে বলবেন না, থাকতো? তাহলে ব্যর্থতা আমাদের সামষ্টিকভাবে আছে না নাই? আমি মালয়েশিয়াতে গিয়েছি, ওখানে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মুসলমান, সমস্ত মুসল্লি ইমামের পেছনে নামাজ পড়ে, প্রত্যেকটা মুসল্লি ইমামতির যোগ্যতা রাখে। মুসল্লি তো সেই যে মুসল্লি ইমামতির যোগ্যতা রাখতে পারে, সে হচ্ছে প্রকৃত মুসল্লি। তাহলে আমাদের অনেক গ্যাপ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আবার জানে তো না, আবার জানার ভান ধরে কিছু লোক আছে, এরকম কিছু লোক আছে না নাই? আমি অনেক আগে একটু বলেই ফেলি, তিক্ত হলেও সত্য কথাটা বলে ফেলি। পার্লামেন্টে কারি সাহেব যায় নাই, কারি ওবায়দুল্লাহ সাহেব, উনি পার্লামেন্টের কারি সাহেব ছিলেন। এরকম এখনো নির্দিষ্ট করে পার্লামেন্টে কিন্তু অনেক কারি সাহেব যারা ওই অধিবেশনের আগে কি তেলাওয়াত করে? কোরআন তেলাওয়াত করে। একদিন কারি সাহেব যায় না, এখন অধিবেশন তো শুরু হবে।
তেলাওয়াত করবে কে? এক এমপিকে দায়িত্ব দিছে। এখন স্পিকার তো জানো না যে এই এমপির দশা এই, যখন তেলাওয়াত করতেছে তখন তেলাওয়াত করতেছে কিল হে আল্লাহ, শয়তান কয় তোর চেয়ে আমার তেলাওয়াত সুন্দর আছে। আমার কথা কি বুঝে আসতেছে? আমার কথা কি বুঝে আসে? কোরআনটা কোন দিন সহি করব আমরা? মরার পরে?